চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবার পরও একজন ভিপি পদপ্রার্থী প্রার্থিতা বাতিল হাইকোর্টে প্রার্থিতা বহাল রাখার নোটিশ আসার পরও চেম্বার কোর্টে পুনরায় কেস উত্থাপন করে ব্যালট পেপার ছাপা হয়ে গেছে এই অজুহাতে তার প্রার্থীতা পুনরায় বাতিল করা হয় এখানে স্পষ্টত প্রশাসন কর্তৃক জাকসু বাঞ্চালের দুরভিসন্ধি প্রকাশ পায় ডোপ টেস্ট বাধ্যতামূলক করা হলেও কিছু প্রার্থী ডোপ টেস্টে অংশগ্রহণ করেনি এমনকি আজকে নির্বাচনে তাকালেও এখন পর্যন্ত ডোপ টেস্টের ফলাফল পাওয়া যায়নি এখানে উল্লেখযোগ্য এই যে অমতরায়ের প্রার্থীতা একান্তই ব্যালট পেপার ছাপিয়ে ফেলার জন্য বাতিল হয়ে থাকে তবে ডোপ টেস্টের ফলাফল অনুসারে যেসব প্রার্থীর প্রার্থিতা বাতিল হতো তাদের ব্যালট পেপারে নাম থাকতো কিনা সে ব্যাপারে কোনো সদুত্তর পাওয়া যায়নি নির্বাচন কমিশনের পক্ষে থেকে আজ এগারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচনের দিনে সারা দিনে আমরা দেখেছি প্রথম দুই ঘন্টায় কোনো পোলিং এজেন্টদের কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়নি উল্লেখ্য যে গতকাল রাত দুইটায় নির্বাচনের ঠিক পাঁচ ঘন্টা আগে পোলিং এজেন্টের প্রবেশের ব্যাপার নিশ্চিত করা হয় তবুও আজ সকালে বিভিন্ন কেন্দ্রে প্রার্থীদের স্বাক্ষর পোলিং এজেন্টদের ছবি ইত্যাদি নতুন নতুন বাহানা এনে তাদেরকে অন্তত দু ঘন্টা পর প্রবেশ করতে দেওয়া হয় পোলিং এজেন্ট এ ব্যাপারে প্রশ্ন করলে প্রভোস্টরা উত্তর দেয় তাদের উপরে আস্থা রাখতে বিভিন্ন ভোট কেন্দ্রে ভোট নিশ্চিতকারী আঙুলের কালি সকাল থেকেই দেওয়া হয়নি অভিযোগ তুললে কালি নিয়ে আসা হলেও দেখা যায় সে কালি কিছুক্ষণের মধ্যে হাত থেকে উঠে যায় নির্বাচন বিধিমালা লঙ্ঘন করে বিভিন্ন ভোট কেন্দ্রে বিশেষত ছাত্রী হলে দেখা গেছে একটি নির্দিষ্ট প্যানেলের ছাত্র শিবিরের লিফলেট হাতে হাতে সরবরাহ করা হচ্ছিল এমনকি জাহানার ইমাম হলে বুথের মাঝে একটি বুথের মাঝে দুটি প্যানেলের লিফলেট সাজিয়ে রাখতে দেখা যায় এটি সুষ্ঠু নির্বাচন ব্যাহত করে এমনকি জাহানার ইমাম হলে মেয়েদের মারধরের অভিযোগ পর্যন্ত পাওয়া গেছে দশ পারসেন্ট বেশি ব্যালট পেপার ছাপিয়ে এই প্রশাসন প্রহসন করেছে এমন কি আজ বিভিন্ন ভোট কেন্দ্রে অতিরিক্ত ব্যালট পেপার সরবরাহ করা হয় এবং বিভিন্ন স্থানে পড়ে থাকতেও দেখা গেছে একই সঙ্গে নজরুল হলে কাজী নজরুল হলে কার্যনির্বাহী সদস্য পদে সব প্রার্থীর নাম না থাকায় সেখানে প্রথমে বাকি প্রার্থীদের নাম ছাড়াই নির্বাচন চলতে থাকে এবং পরবর্তীতে হাতে লিখে প্রার্থীদের নাম ব্যালট পেপারে যোগ করা হয় হলে পুরুষ প্রার্থী প্রবেশ ভোটার লিস্টে ছবি নারী না দেওয়া ভোটার হওয়ার পরও তালিকায় নাম না থাকা ভোটারের তুলনায় ব্যালট বেশি ছাপানো লাইন জ্যামিং বহিরাগতদের আনাগোনা ইত্যাদি অনেক অনিয়ম অব্যবস্থাপনা আর গাফিলতির কারণে এই নির্বাচনকে ঘিরে অনেক সন্দেহ আর প্রশ্ন ওঠার অভিযোগ পরিবেশ সৃষ্টি হয়েছে যাকসুতে অসঙ্গতির দায় শুরু থেকে শেষ পর্যন্ত প্রশাসনের নির্বাচন কমিশন এবং প্রশাসনের চূড়ান্ত অব্যবস্থাপনা গাফিলতি ব্যর্থতার কারণে এই ইলেকশনের ক্রেডিবিলিটি নিয়ে যে কারো মনে প্রশ্ন উঠতে বাধ্য গত কয়েকদিন ধরেই ছাত্র শিবির ছাত্রদল বাকচাস স্বতন্ত্র সম্প্রীতির ঐক্য সকল প্যানেলই নিজেদের জায়গা থেকে নির্বাচন কমিশনের অদক্ষতা অব্যবস্থাপনা এবং পক্ষপাতদুষ্টতার অভিযোগ তুলে এসেছে বারবার অভিযোগ দেওয়ার পরও নির্বাচন কমিশনের আচরণের কোনো পরিবর্তন হয়নি অমর্তর প্রার্থিতা অন্যায্যভাবে বাতিল করা হয়েছে এরপর গতকাল থেকে ব্যালট বাক্স নিয়ে হট্টগোল থেকে শুরু করে রাত দুইটায় পোলিং এজেন্টদের ঘোষণা দেওয়া তার ফলে স্বতন্ত্র প্রার্থীদের পোলিং এজেন্ট ম্যানেজ করতে না পারা পোলিং এজেন্টদের কাজ করতে না দেওয়া নারী হলে পুরুষ প্রার্থীদের প্রবেশ ভোটার লিস্টে ছবি না থাকা আঙুলে অমোচনীয় কালির দাগ না দেওয়া ভোটার হওয়ার পরও তালিকায় নাম না থাকা ভোটারের তুলনায় ব্যালট বেশি ছাপানো লাইন জ্যামিং বহিরাগতদের আনাগোনা ইত্যাদি অনেক অনিয়ম অব্যবস্থাপনা আর গাফিলতির কারণে এই নির্বাচনকে ঘিরে অনেক সন্দেহ আর প্রশ্ন ওঠার সুযোগ সৃষ্টি হয়েছে শুভেচ্ছা গ্রহণ করুন বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাকসু নির্বাচন অথচ ক্রমে এই উৎসব মুখর আয়োজন আমাদের জন্য দুঃস্বপ্নের বার্তা বয়ে আনছে হলে হলে ভোট গ্রহণ সংক্রান্ত নানা অসঙ্গতির কথা আপনারা ইতোমধ্যেই জানতে পেরেছেন নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তা অব্যবস্থাপনা ও অথর্বতা এই সমগ্র নির্বাচনের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করেছি এই নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ও নির্বাচন কমিশনের সর্বোচ্চ অসহযোগিতা পক্ষপাত দুষ্টতা ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার চূড়ান্ত অনিচ্ছা এর প্রমাণ আমরা পাই যখন জহীরায়ান মিলনায়তনে নির্বাচন কমিশনের সাথে প্রার্থীদের প্রথম এবং আশ্চর্যজনকভাবে একমাত্র মতবিনিময় সভায় চূড়ান্ত অগণতান্ত্রিক ও পক্ষপাতদুষ্টতার মধ্য দিয়ে জাকসুর আয়োজন শুরু এই দায় কেবল এবং কেবলমাত্র এই ব্যর্থ অথর্ব এবং পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন এবং প্রশাসনের আমরা এই অনিয়মের নির্বাচনকে বয়কট করছি এবং দ্রুত সুষ্ঠ ও গ্রহণযোগ্য প্রক্রিয়ায় পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছি